আজ রাতে সেই প্রশ্নের উত্তর খুঁজতে বসে আছে বটতলার মাচার দুই বন্ধু নাসিম আর বাপন। শুনলি, কাল আবার চরণবিল থেকে একটা ছেলে উধাও। পানিতে নামলেই মাটির নিচ থেকে কেমন যেন একটা ঘুনঘুন আওয়াজ ওঠে। এটা কি স্বাভাবিক? ওসব ফালতু, জলের তলায় বাতাস জমলে এমনই হয়। হ্যাঁ, বিজ্ঞানী তুই। তবে কাদামাটির বাড়ির খয়েরি দরজাটা রাত 12টার পর নিজে থেকে খুলে যায়, আর তার সাথে ছড়িয়ে পড়ে পচা গন্ধ, যেন কারো লাশ গলে যাচ্ছে, আর কেমন কড়মড় শব্দ, যেন কেউ ভেতর থেকে বেরোতে চাইছে। পুরনো কাঠের ফাঁপা শব্দ, কিন্তু গন্ধটার ব্যাখ্যা আমিও পাই না। আরে ও বিজ্ঞানী শোন, চল কাদামাটির বাড়িটা একবার দেখে আসি আজ রাতেই। না বাবা, ওইখানে যাওয়ার মতো সাহস আমার নেই। আমি আছি না, চল গিয়ে দেখি কি রহস্য আছে ওখানে। আচ্ছা ঠিক আছে যাব, তবে আজ না, কাল যাব। ঠিক আছে, পরে আবার ভুলে যাবি না কিন্তু। না না, ভুলবো না। ভুলে গেলেই কি আর তুই শান্তিতে থাকতে দিবি? ঠিক মনে করিয়ে নিয়ে যাবি। আর চল এবার বাড়ি যাই, অনেক রাত হয়ে গেছে।